মোরেলগঞ্জে হলুদ চাদরে ঢাকা পরিত্যক্ত জমি, সরিষার বাম্পার ফলনে কৃষকের মুখে হাসি। আসসালামু আলাইকুম, দৈনিক দক্ষিণ বার্তায় আপনাদেরকে স্বাগতম। বাগেরহাটের মোরেলগঞ্জে মাঠের পর মাঠ জুড়ে হলুদের সমারোহ, বাতাসে দোল খাচ্ছে সরিষার ফুল। বাম্পার ফলনে চাষিদের মুখে তৃপ্তির হাসি। বীজ বপনের পর থেকে মাত্র ৮৫ দিনে ফসল ঘরে আসে এমন উপসি জাতের সরিষা চাষে আগ্রহী চাষিরা। ভেজাল সয়াবিন থেকে মুক্তির জন্য সরিষা চাষের বিকল্প নেই। উপজেলার বলইবুনিয়া ইউনিয়নের আমবাড়িয়া গ্রামের ৩০০ বিঘার কালীখোলা ফসলি মাঠে এখন শুধু সরিষা গাছ ও হলুদ ফুলের সমারোহ। একইভাবে আমবাড়িয়ার তালভিটা, কালকেবাড়ি, পাতাবাড়িয়া, বলইবুনিয়া, বাঁশবাড়িয়া, শ্রেণীখালী, রাজৈর ও কিসমত জামুয়া সহ ৮ গ্রামের ৬০ হেক্টর পতিত জমিতে সরিষা চাষে বাম্পার ফলন দেখা গেছে। চাষিরা অনেকেই ক্ষেত পরিচর্যার জন্য ব্যস্ত সময় পার করছেন। দেশি আমন ধান ঘরে তোলার পর বিগত বছরগুলিতে এসব ফসলি মাঠ পতিত অবস্থায় পড়ে থাকত। এখন সেখানে ধুমসে চাষ হচ্ছে তৈল ফসল সরিষা। বাড়ি ৯, ১৪, ১৮, ২০ ও বিনা ৯ জাতের সরিষা চাষ করে এ অঞ্চলের তৈল ফসল চাষিরা। তবে অধিকাংশ মাঠ জুড়ে এবছর চাষ হয়েছে বাড়ি ১৪ জাতের সরিষা। ৮,০০০ টাকা ব্যয় করে এক বিঘা জমিতে ১৬ মণ সরিষা দানা ঘরে তোলার সম্ভাবনা দেখছেন চাষিরা। এ বিষয়ে বলইবুনিয়া ইউনিয়ন উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান বলেন,
আমার এখানে ১১৬০ হেক্টর জমিতে রোপা আমন হয়, তার ভিতর ১১০০ হেক্টর জমিতেই উপসি জাতের আবাদ হয়। সরিষা আবাদ করতে গত বছর ছিল ৩৩০ হেক্টর, এবার আমরা চাষ করছি ৬০ হেক্টর। এবং এই জমিটা পতিত থাকতো, সে পতিত।
তিনি আরও বলেন, এ ভালো ফলন দেখে অন্য সব এলাকায় আগামীতে সরিষা চাষে চাষিরা ঝুঁকবেন বলে মনে করছেন।
এটা হলে বাড়ি ১৮ পক্ষে লেখেন দেখি কি দেন, কি লিখতে পারে, হারাম খায় না।
বা বিষয়টা।
৮৫ দিন ফালানো হইতে ৮৫ দিন, এর ভিতরে শেষ। আর একটা ফসল করা যাবে যে মুগ ডাল।
এদিকে উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এ উপজেলায় ১১০ হেক্টর জমিতে সরিষা চাষ হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি বলইবুনিয়া ইউনিয়নে ৬০ হেক্টর জমিতে।
আমাদের মাঠে ভালো সরিষার ফলন হইতেছে এবং এই কৃষি অফিসার আমাদের এইটা তত্ত্বাবধান করিয়া ভালো উন্নত মানের ফসল আনিয়া আমাদের মাঠে চাষ করাইতেছে।
এছাড়াও উপজেলার প্রায় ইউনিয়নেই অল্প পরিসরে সরিষা চাষ করছেন কৃষক। এ সম্পর্কে উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এ অঞ্চলে নতুন নতুন একাধিক ফসল উৎপাদনে কৃষি অধিদপ্তরের মাধ্যমে কৃষকদের উদ্বুদ্ধ করা হচ্ছে।
তেল খোলা সোনার তেল।
দেওয়া হচ্ছে আধুনিক প্রশিক্ষণ। তেল ফসল মৌসুমে বীজ ও সার সহায়তা প্রকল্পের আওতায় ইতিমধ্যে 80 ভাগ কৃষককে প্রণোদনা দেওয়া হয়েছে। শুধু বলইবুনিয়া ছাড়াও উপজেলার 16টি ইউনিয়নেই চাষ হচ্ছে সরিষা। কৃষকদের এ তেল ফসল উৎপাদনের কারণে সয়াবিন তেল আমদানি নির্ভরতা কমে আসবে। অন্যদিকে কৃষকরা নিজেদের চাহিদা মিটিয়ে ভেজালমুক্ত সরিষা তেল বাজারজাত করতে পারবে বলে এ কর্মকর্তা জানান। মোহাম্মদ আলামিন শেখ, দৈনিক দক্ষিণ বার্তা, মোরেলগঞ্জ।